Hello everyone, welcome back to my channel Sana's Story. আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তো কয়েকদিন আগেই তোমাদের সাথে মিনি ব্লগে শেয়ার করেছিলাম যে আমাদের একটা বিয়ে বাড়ি রয়েছে। তো পিসির ছেলের বিয়ে ছিল, তো তাদের বাড়িতেই আজকে পুজো, মানে বিয়ের আগের দিন ছিল পুজো। তো সেই কারণে আমরা সকলেই বাবার বাড়িতে এসে গেছি, মানে দিদি, আমি, বোন তো আছেই। তো আমরা তিনজনে মিলে এখন বাড়ির সবাই যাচ্ছি পিসিমণির বাড়ি। তো এখন আমরা পৌঁছেও গেছি পিসির বাড়িতে, আর বাড়িটা ছিল আমাদের বাবার বাড়ির কাছেই, সেই কারণে আমরা হেঁটে হেঁটেই সবাই চলে এসেছি। তো এই যে আজকে হচ্ছে পুজো, তিনটে পুজো রয়েছে ওদের বাড়িতে আজকে। আর আমরা প্রায় একটু দেরি হয়ে গেছে আসতে, 10টা 10:30টার মতো বেজে গেছিলো। ব্লগটা একটু শেয়ার করতে দেরি হয়ে গেল 10-12 দিন। তো যাই হোক, চলো ব্লগটা তোমরা পুরোপুরি দেখতে থাকো, একটু স্কিপ না করে। আশা করছি সকলের খুব ভালো লাগবে। আর আমরা তিন বোন যেখানে একসাথে থাকবো না, সেখানে আমাদের কি পরবো কি সাজবো, সাজতে সাজতে অনেকটা দেরি হয়ে যায়। তো যাই হোক, আমি এসেছি পরশু বিকেলে আর দিদি এসেছে কালকে বিকেলে। তো যাই হোক, আমরা পিসিমণির বাড়িতে আজকেই সকালে সবাই মিলে এসেছি, এখন প্রায় 11টা মতো বাজে। আর আমরা এসে দেখলাম যে ঘট উত্তোলন জাস্ট হলো, মানে শীতলা পুজো আর ষষ্ঠী পুজো ছিল সকালে, আর রাত্রিতে আছে কালী পুজো। তো এখন ওই দুটো ঠাকুরেরই ঘট উত্তোলন হয়ে গেল, এখন পুজোর কাজ শুরু হবে। আর এখন আমরা এসে একটু টিফিন করছিলাম, মুড়ি ঘুগনি এইসব মিষ্টি ফিষ্টি। তো অনেকে সবাই খাওয়া দাওয়া করে এসেছে বাড়ি থেকে, আবার আমরা খাইনি কয়েকজন, তো সেই কারণে আমরা একটু টিফিন করে নিচ্ছিলাম। আর চিনিকে দেখতেই পাচ্ছ, ওই সময়টা প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড মানে সব থেকে বেশি গরম মানে ওই সময়টা ছিল আর কি। আমাদের খুব কষ্ট ছিল ওই বাড়ি থেকে এই বাড়ি আসা যাওয়া করতে। তো বিয়ের ব্লগ, মেয়ের রিসেপশনের ব্লগ সবটাই তোমাদের সাথে এক এক করে শেয়ার করব। তো টিফিন করে আসার পর এই যে আমার ভাইয়ের রুমটায় ঢুকেছি, মানে যেই ভাইয়ের বিয়ে ছিল ওর নাম শুভ, তোমরা অনেকেই হয়তো চেনো ওকে। তো এটা ছিল শুভ রুম, একদম নতুনভাবে তৈরি করা, রুমটা একদম নতুন করে গোছানো হয়েছে। তো সেই কারণে আমি একটু ঢুকে একটু ভিডিও করছিলাম, রুমটা কত কত সুন্দর লাগছে দেখছিলাম। আর আমি আর দিদি এই যে ঘুরে ঘুরে দেখছিলাম ওর নতুন সমস্ত আসবাবপত্র। যাই হোক, তো পুজোটা শুভরও আছে আর শুভর বোনের মানে বৃষ্টিরও রয়েছে কালী পুজো। তো ও দুজনের মিলেই তিনটে পুজো রয়েছে। তো সেই কারণে সকালে পুজোটা যে হচ্ছে সেটা শুভরই হচ্ছে, আর ওরা এখন পুজোতে বসেও গেছে। তো চলো তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো।
তো এখন পুজোর কাজ চলছে, আর তার ফাঁকে দেখলাম ক্যামেরাম্যান একটু ফ্রি আছে, তো সেই কারণে আমরাও একটু ফটো টটো তুলে নিলাম। আর ক্যামেরা আছে, আমরা ফটো তুলবো না, এটা তো হতেই পারে না। তারপর ক্যামেরাম্যান ছিল আমাদের চেনা জানার মধ্যে, তোমাদের দাদাভাই একদম ক্লোজ ফ্রেন্ড। তো যাই হোক, আমরা অনেকগুলো ফটো টটো তুললাম। ফটোগুলো যদিও এখনো পাইনি, নাহলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করতাম, অবশ্যই পরে একদিন শেয়ার করব। তো এই যে আমরা এইভাবেই রেডি হয়ে এসেছি, কেমন লাগছে আমাদের তিন বোনকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো তারপর আমরা এখন লাঞ্চ টাঞ্চ করে নিয়েছি। আর এই যে চিনির তো প্রচণ্ড গরম লাগছিল, ওর পোশাকটা খুলে দিয়েছে, এখন পাতলা একটা জামা পরিয়েছে। আর তো ঘেমে টেমে একদম অবস্থা খারাপ, একদমই থাকতে চাইছিল না, বাড়ি যাবে বায়না করছে। দেখতেই পাচ্ছ আমাদের অবস্থা, প্রচুর গরম ছিল ওই সময়টা। তো আমরা খাওয়া দাওয়ার পরে একটু বসছিলাম, পুজো দেখছিলাম, তারপর বিকেলের দিকে বাড়ি চলে আসি। আবার সন্ধেবেলা আসবো যখন কালী পুজোর ঘট উত্তোলন হবে। তো রাত্রিবেলা বাজনা টাজনা হবে, সবাই মিলে যাবে ঘট উত্তোলন করতে, তখনই আমরা আবার আসবো। তো সন্ধেবেলা আমাদের রেডি হতে অনেকটাই লেট, তো সেই কারণে ঘট উত্তোলন করতে সবাই বেরিয়ে গেছে। আমার বাবা বাড়ির সামনে দিয়েই যাচ্ছিল, তো আমরা ওখানেই জয়েন হয়ে যাই আর কি রাস্তাতে। পিসিমণি বাড়ি আর সন্ধেবেলা যাইনি, তো একদম ঘট উত্তোলন করে তারপর ওইখানে যাব। তো এই যে এখন বাজি টাজি পোড়ানো হচ্ছিল রাস্তাতে, আর এখানে ঘট উত্তোলনের সময় বাজনাও ছিল, প্রচুর নাচানাচি করেছে সবাই মিলে, আমরাও করেছি টুকটাক। তো আমরা সবাই নাচানাচি করে পেছনে আসছিলাম, আর বাবা চিনিকে নিয়ে এগিয়ে গিয়েছিল বাড়ির দিকে। তো আমরা আবার বাড়ি থেকে চিনিকে নিয়ে এখন যাচ্ছি পিসিমণির বাড়ির দিকে। তো এখন এই যে পুজোর কাজ হবে, প্রস্তুতি চলছে। তো প্রতিমাগুলো ভীষণই সুন্দর হয়েছে। আমি কাছ থেকে খুব একটা ভিডিও করতে পারিনি, কারণ জায়গা খুবই সংকোচ ছিল আর কি। তো সেখানে কাছে গিয়ে ফটো বা ভিডিও করতেই পারিনি, দূর থেকে নিয়েছি সমস্ত ঠাকুরের ফটোগুলো, ভিডিওগুলো।
তো যাই হোক, আর এখন এই যে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। এখানে এসে অনেকটা রাত্রি হয়ে গেছিলো, ঘর তুলে আসার পর প্রায় 10:30 11টা হবে। তো যাই হোক, এই যে আমরা এখন বসে পড়েছি খেতে। আর চিনিকেও মোটামুটি একটু খাইয়ে দিয়েছি, তারপর ও মার কাছে ছিল আর আমরা এখন ডিনারটা করছিলাম। তো আজকে এই যে বৃষ্টির পুজো চলছে, ও এখন পুজোতে বসেও গেছে। আর কালকে রয়েছে বিয়ে। তো বিয়েতে হ্যাঁ একটু টুইস্ট তো আছে অবশ্যই। তো সেই টুইস্টটা কি জানতে হলে তোমাদেরকে বিয়ের ব্লগ অবশ্যই দেখতে হবে কিন্তু। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। চলো টাটা, বাই বাই।